ডক্টর ইউনূসের মরণ নিশ্চিত। এইদিকে সমন্বয়কদের শেষ রক্ষাও হলো না। আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে নেমেছেন। অপরদিকে আওয়ামী লীগের গেরিলা বাহিনী দা বটি কুড়াল নিয়ে সমন্বয়কদের কুকুরের মতো পিটাচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দেশ ছেড়ে বর্তমান ডক্টর ইউনূস পালাচ্ছে।
অন্তর্বর্তী সরকারের অকাল মৃত্যুতে গায়েবানা জানাজা পড়ছে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
আয় আল্লাহ, যে গায়েবানা জানাজা পড়ছে আল্লাহ, আল্লাহ এটাকে তুমি কবুল করে নাও আল্লাহ।
খুবই আশ্চর্যজনক ব্যাপার, খুবই অদ্ভুত ব্যাপার। শিক্ষার্থীরা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের মানে অকাল যে মৃত্যু, সেই অকাল মৃত্যুতে তারা গায়েবানা জানাজা পড়েছে।
সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপি নেতারা এর মধ্যে ঘোষণা করেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এনসিপির আহ্বায়ক নির্বাচন নিয়ে সন্দেহের কথা জানিয়েছেন। যদি নির্বাচন করতে হয় তাহলে নতুন সংবিধান আগে করতে হবে। আর এক মিত্র জামাত পিআর পদ্ধতি আর সংস্কার ছাড়া নির্বাচন হতে দেবে না।
রাজধানীতে আজকে অনেক ঘটনা, বিশেষ করে বুয়েটের শিক্ষার্থীদের আন্দোলনের প্রেক্ষিতে। তাতে দেখেন শিরোনামগুলো বুঝতে পারবেন। দুঃখ প্রকাশ করলেন ডিএমপি কমিশনার, তদন্ত কমিটি গঠনের ঘোষণা, শিক্ষার্থীদের উপর হামলা অনাকাঙ্ক্ষিত, ফাওজুল কবির।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূসের মরণ ঘন্টা বেজে গেছে। ডক্টর ইউনূসের যে ভয়ঙ্কর ভাবে পতন হতে চলেছে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে সমন্বয়কদের শেষ রক্ষা হচ্ছে না, দফায় দফায় সংঘর্ষ, সমন্বয়কদের কুকুরের মতো পিটাচ্ছে ছাত্রলীগের নেতাকর্মী। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে আওয়ামী লীগের গেরিলা বাহিনী লাঠি দা বটি কুড়াল নিয়ে রাজপথে নেমে পড়েছে। ডক্টর ইউনূসের পতন অনিবার্য এবং সমন্বয়কদের ফাঁসি হবে নিশ্চিত। সবকিছু মিলে আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন সেনাপ্রধান কোন কৌশল অবলম্বন করতেছে ডক্টর ইউনূসকে দেশ থেকে তাড়ানোর জন্য। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
খুবই আশ্চর্যজনক ব্যাপার, খুবই অদ্ভুত ব্যাপার, সরকারের জন্য খুবই লজ্জাজনক ব্যাপার, বাংলাদেশের জন্য বেশ একটা বিব্রতকর ব্যাপার যে ব্যাপারটা ঘটেছে আজকে, সেটা ঘটলো চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয় চুয়েটে। চুয়েটের শিক্ষার্থীরা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের মানে অকাল যে মৃত্যু, সেই অকাল মৃত্যুতে তারা গায়েবানা জানাজা পড়েছে। মানে গায়েবানা জানাজা তারা পড়লো, সেখানে জানাজা হলো, জানাজার পরে মোনাজাত হলো। যে ব্যাপারগুলো মানে ঘটলো সেই ব্যাপারগুলো প্রথমে ইন্ট্রোতে একবার দেখেছেন, আর একটু ডিটেল কি দেখে নেবেন আপনারা?
আয় আল্লাহ, তুমি ইন্টারকে হেদায়েত দাও আল্লাহ, আয় আল্লাহ তুমি ইন্টারকে হেদায়েত দাও। আর পরিশেষে আল্লাহ আমাদের সবাইকে তুমি এই দেশে মাথা উঁচু করে থাকার তৌফিক দান করো আল্লাহ।
এই যে ঘটনাটা ঘটলো, অর্থাৎ মানে সেখানে বলা হলো অন্তর্বর্তীকালীন সরকারের অকাল মৃত্যুতে আমরা শোকাহত এবং এদের এদের হেদায়েত যেন আল্লাহ তাআলা দেন, হেদায়েত দান করেন সেই ব্যাপারে দোয়া করা হলো, এরা মৃত্যুর পরে যেন ভালো থাকে সেই ব্যাপারে দোয়া করা হলো। ব্যাপারটা খুবই মানে একদিকে যেমন হাস্যকর তেমনি খুবই বেদনা বিধুর একটা ব্যাপার। প্রফেসর ইউনূসের নেতৃত্বে যে সরকারকে নিয়ে আমরা গর্ব করতে চাইছিলাম সেই সরকারকে নিয়ে যখন গায়েবানা জানাজা হয় এবং মানে দেশের সবথেকে সবথেকে মেধাবী ছাত্ররাই তো ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে যায়, ইঞ্জিনিয়ারিংয়ে তারপরে ডাক্তারি পড়তে যায়, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে যারা পড়তে যায় তাদেরকেই দেশের সেরা মেধাবী ছাত্রছাত্রী বলা হয়। এই সেরা মেধাবীরা যখন এমন একটা কাণ্ড ঘটিয়ে বসলেন তখন এটার মর্মার্থ আমার মনে হয় যে সরকারেরও যেমন বোঝা উচিত তেমনি জনগণেরও বোঝা উচিত। কোন পরিপ্রেক্ষিতে এই ঘটনা ঘটলো? ঘটনা ঘটলো তারা যে তিন দফা দাবি দিয়েছিল সেই তিন দফা দাবি কি? দশম গ্রেড থেকে নবম গ্রেডে মানে প্রমোশন, এই প্রমোশন দেওয়া যাবে না, সেখানে তেত্রিশ পার্সেন্টের কোটা, সেই কোটা রাখা যাবে না। দশম গ্রেডে একশো পার্সেন্ট যে ডিপ্লোমাদের কোটা, সেই কোটা একশো পার্সেন্ট রাখা যাবে না, সেখানে মানে বিএসসি ইঞ্জিনিয়ারদের অংশগ্রহণের সুযোগ থাকতে হবে। এছাড়া ডিপ্লোমা করে নামের আগে ইঞ্জিনিয়ার এই শব্দ ব্যবহার করা এগুলো যাবে না। এই তিনটা মোটা দাবিতেই তারা মাঠে নেমেছিলেন এবং তার পরিপ্রেক্ষিতে আজকে কি দেখলাম, ঢাকা রীতিমতো রণক্ষেত্র হলো এবং ন্যাক্কারজনক একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওটার একটু অংশ আপনারা দেখে নিন। এই যে পুলিশের ন্যাক্কারজনক হামলা, এই হামলা কি মনে করিয়ে দিচ্ছে আমরা? গত বছর পাঁচ আগস্ট যে শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল, শেখ হাসিনা সরকারের পতনের প্রেক্ষাপটে সব থেকে বেশি অভিযোগ করা হয়েছিল কোনটা? যে পুলিশ ছাত্রদের উপরে গুলি চালাচ্ছে, পুলিশ ছাত্রদেরকে নির্যাতন করছে, নিপীড়ন করছে, যেটা আইনের মধ্যে নয়, আইন বহির্ভূত। তখন আমরা বারবার দোষ দিচ্ছিলাম, সমালোচনা করছিলাম যে এই পুলিশ শেখ হাসিনার পুলিশ, এই পুলিশ শেখ হাসিনার গুন্ডা বাহিনী, এই পুলিশকে শেখ হাসিনা লেলিয়ে দিয়েছেন। তারপরে কি হলো, শেখ হাসিনাকে আমরা বিদায় করে দিলাম, শেখ হাসিনা সরকার বিদায় নিয়ে নিল। তারপরে আমরা তো একটা সুস্থ সমাজ প্রত্যাশা করেছিলাম, একটা সুস্থ পুলিশ বাহিনী প্রত্যাশা করেছিলাম। দোষটা কি আদতে পুলিশের নাকি দোষ সরকারের? আমরা দেখেছি যখন যে মানে বিগত সরকারই শুধু না, বাংলাদেশের ইতিহাসে যখন যে ক্ষমতায় এসেছে পুলিশ বাহিনীকে তাদের লাঠিয়াল হিসেবে ব্যবহার করেছে সেই সরকার সেইভাবে। শুধুমাত্র মাঝখানে যেটা হয়নি সেটা হচ্ছে যে ছিয়ানব্বই আর দু হাজার একের তত্ত্বাবধায়ক সরকার, এই তত্ত্বাবধায়ক সরকার দুটোর যে তিন তিন ছয় মাস, এই তিন তিন ছয় মাসে পুলিশকে তত্ত্বাবধায়ক সরকারের লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহারের প্রচেষ্টা আমরা দেখিনি। দু হাজার মানে সাতের ছয়ের পরে দু হাজার সাতে যে ওয়ান ইলেভেন আসার, সেই আমলেও কিন্তু পুলিশকে নানা ধরনের নির্যাতনমূলক কর্মকাণ্ড করতে আমরা দেখেছি।
তাহলে কি পুলিশের দোষ? আদতে বাহিনী হিসেবে পুলিশের দোষ না, পুলিশকে খারাপ অর্থে ব্যবহার করাটা এখন আমাদের দেশে কালচার হয়ে গেছে। শেখ হাসিনা তো বিদায় নিয়েছে, তাহলে এই পুলিশগুলো কার পুলিশ? শেখ হাসিনার পুলিশ তো নয়। তাহলে কি এখন আমরা ওইভাবেই বলবো যে প্রফেসর ইউনূসের পুলিশ ছাত্রদেরকে পেটাচ্ছে? কিন্তু ওইভাবে তো আমরা বলতে চাই না। ওইভাবে যখন বলতে চাই না তখন পুলিশের পুলিশকে নিয়ে পুলিশের রিফর্মের কথা বলা হচ্ছে, পুলিশ সংশোধিত হবে সেই কথা বলা হচ্ছে, এই কথা বলা হচ্ছে পুলিশ কিভাবে সংশোধিত হবে, পুলিশে কিভাবে রিফর্ম হবে যদি সরকার পুলিশ বাহিনীকে মানে তাদের স্বাতন্ত্রতা বজায় রেখে চলতে না দেয়। আজকের যে অভিযান, সেই অভিযান কি পুলিশ বাহিনী তার নিজের উদ্যোগে নিয়েছে, নাকি এই অভিযানটা সরকারের উচ্চ মহল থেকে করতে বলা হয়েছে তাই করেছে? উত্তরটা কি? উত্তরটা খুব সহজেই আসবে যে পুলিশ কখনোই কোনো অভিযান নিজের আগ্রহে নিজের ইচ্ছায় করে না, উপরের নির্দেশে করে। এই উপরের নির্দেশটা কি? উপরের নির্দেশটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা যদি এই ধরনের নির্দেশ দিয়ে থাকেন তাহলে তার পদত্যাগ করা উচিত। স্বরাষ্ট্র সচিব যদি এই ধরনের নির্দেশনা দিয়ে থাকেন তাহলে তার পদত্যাগ করা উচিত, কিংবা সরকারের তাকে সরিয়ে দেওয়া উচিত। ভেতরের ঘটনাগুলো জানা উচিত। এবং সরকার যদি এই ব্যাপারে পদক্ষেপ না নেয় তাহলে এই সরকার কিংবা আমাদের আর কারোরই সেটা বলার অধিকার থাকবে না যে শেখ হাসিনার আমলে শেখ হাসিনার পুলিশ ছাত্রদেরকে নির্যাতন করেছে। এই এটা বলার আর কোনো রাইটস আমাদের থাকবে না। ছাত্ররা যেমন আজকে গায়েবানা জানাজা চট্টগ্রামে চুয়েটে করলেন এবং রীতিমতো রীতিমতো পৃথিবীতে রেকর্ড করে বসলেন এই এই ধরনের সরকারের গায়েবানা জানাজার মাধ্যমে। ওদিকে সরকার যখন একটা এই সমস্যা সমাধানের একটা নিরীক্ষা কমিটি করার ঘোষণা দিয়েছে, সমস্যা সমাধান না করে একটা নিরীক্ষা কমিটি করার ঘোষণা দিয়েছে, যেটাকে ছাত্ররা সরাসরি প্রত্যাখ্যান করেছে। প্রত্যাখ্যান করে তারা পাঁচ দফা দাবি বলেছে, ঘোষণা দিয়েছে আজকে সন্ধ্যায়, এবং সেই পাঁচ দফা দাবি পূরণ না হলে পরিস্থিতি আরও ঘোলাটে অবস্থায় যাবে সেটাও বলেছে। পাঁচ দফা দাবি কি কি? এক নম্বরেই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীকে প্রকৌশল আন্দোলনের শিক্ষার্থীদের উপরে বর্বরোচিত ও ন্যাক্কারজনক হামলার জন্য আন্দোলনকারীদের সামনে এসে উপস্থিত হয়ে এই ঘটনার জন্য ক্ষমা চাইতে হবে এবং জবাবদিহি করতে হবে। দুই নম্বর, ডিসি মাসুদের বক্তব্য অনুযায়ী শিক্ষার্থীদের হাতে চাকু ছিল, তাকে এই বক্তব্যের প্রমাণ দিতে হবে। যদি প্রমাণ দিতে না পারে তাহলে তাকে অবিলম্বে বহিষ্কার করতে হবে। আমরা দেখেছি ডিসি মাসুদ, রমনাজনের ডিসি, তিনি একটা মন্তব্য করেছেন যে আমাদের পুলিশ ছাত্রদের হাতে চাকু ছিল এবং আমাদের পুলিশ সদস্য সেই চাকুর আঘাতে আহত হয়েছে। কেন, কোন প্রেক্ষাপটে তিনি মন্তব্য করলেন আমার জানা নেই, এই বিস্তারিত ব্যাপারে বিস্তারিত শুধুমাত্র গণমাধ্যমে সেই বক্তব্যটাই আমরা দেখেছি। এখন ছাত্রদের পক্ষ থেকে বলা হয়েছে যেটা তাকে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে না পারলে তাকে বহিষ্কার করতে হবে চাকরি থেকে। তিন নম্বর, প্রজ্ঞাপনের মাধ্যমে ইতিপূর্বে গঠিত কমিটিকে অনুপযুক্ততার কারণে আমরা প্রত্যাখ্যান করি। অনতিবিলম্বে আমাদের পেশ করা তিন দফা দাবিকে মেনে নির্বাহী আদেশের মাধ্যমে প্রজ্ঞাপন জারি করতে হবে। অর্থাৎ কোনো কমিটি টমিটি তারা মানবে না, নির্বাহী আদেশে এটা করতে হবে। এখন সরকার তো নির্বাহী আদেশে অনেক কিছু করছে। সরকার নির্বাহী আদেশে ছাত্রলীগ নিষিদ্ধ করেছে, সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে, সরকার নির্বাহী আদেশে যেন জুলাই সনদ বাস্তবায়ন করে সেই ধরনের মানে থিওরি সরকারের কাছের রাজনৈতিক দলগুলো দিচ্ছে। সেরকম মুহূর্তে এটা তো সরকারের জন্য খুবই ছোট ব্যাপার, সুতরাং সরকার দেবে কিনা সেটাই এখন ব্যাপার। চার নাম্বার, হামলায় আহত সকল শিক্ষার্থীদের চিকিৎসার ব্যয়ভার সরকারকে বহন করতে হবে এবং উক্ত আন্দোলন চলাকালীন সময়ে সকল শিক্ষার্থীদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। পুলিশ দিয়ে এই যৌক্তিক আন্দোলনে আর কোনো প্রকার হামলা করা যাবে না। পাঁচ নাম্বার, রোকন ভাইয়ের ওপর হামলাকারীদের অনতিবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে এবং চাকরি থেকে বহিষ্কার করতে হবে।
এই দাবিগুলো যদিও মনে হয়েছে যে শেষের দিকে, মানে শেষের দিকে না, পুরো দাবিগুলোই এক ধরনের মানে সত্যিকার অর্থে সমাজের একটা সুশীল শ্রেণী কিংবা মেধাবী শ্রেণী যে ধরনের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা উচিত তারা সে ধরনের ল্যাঙ্গুয়েজই ব্যবহার করেছে। তারা অনেক বেশি হার্ড লাইনে যায়নি, অনেক বেশি আক্রমণাত্মক ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেনি, যেটা খুব ভালো একটা লক্ষণ। যেমন হার্ড লাইনে কিংবা আক্রমণাত্মক বাজে ভাষা ব্যবহার করলে তারা প্রথমেই বলতো যে এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে, কিংবা এই যে পুলিশকে লেলিয়ে দেয়া, মানে এখন এখন তো হাসিনা নেই, তাহলে ইউনূসের পুলিশ আমাদেরকে মারলো কেন, এই ভাষা তারা ব্যবহার করতো, এই ভাষা তারা ব্যবহার করেনি। তারপরের ব্যাপারগুলো যেভাবে উপস্থাপন করেছে সেই ব্যাপারগুলো বেশ মেধাবী এবং শিক্ষিত শ্রেণীর ভাষা হিসেবেই মনে হয়েছে ব্যক্তিগতভাবে।
রাজধানীতে আজকে অনেক ঘটনা, বিশেষ করে বুয়েটের শিক্ষার্থীদের আন্দোলনের প্রেক্ষিতে। তাতে দেখেন শিরোনামগুলো বুঝতে পারবেন। দুঃখ প্রকাশ করলেন ডিএমপি কমিশনার, তদন্ত কমিটি গঠনের ঘোষণা, শিক্ষার্থীদের উপর হামলা অনাকাঙ্ক্ষিত, ফাওজুল কবির, তিনি হচ্ছেন ভিসি, মাফ করবেন উপদেষ্টা, যোগাযোগ উপদেষ্টা। প্রকৌশল শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে যা জানালো ডিএমপি, তাদেরও আহত হয়েছে আটজন, দুইজন গুরুতর। প্রকৌশলী শিক্ষার্থীদের উপর পুলিশের হামলার প্রতিবাদ জানালো বুয়েটের ভিসি। এর আগে কখনো কিন্তু শিক্ষার্থীদের উপর হামলা হলে ওই ভিসি হয়ে যেত সরকারের পার্ট, এই প্রথম দেখলাম যে তিনি প্রতিবাদ করেছেন। কিন্তু প্রকৌশল শিক্ষার্থীদের সঙ্গে তিন উপদেষ্টার বৈঠক করছে, সিদ্ধান্ত কিন্তু হয়নি। এটাই হচ্ছে ব্যাপার যে কমিটি করে দেওয়ার পরেও মানে নাই। অন্যদিকে কাকরাইলে আন্দোলনকারী ডিপ্লোমা প্রকৌশলীদের আহ পুলিশের লাঠিচার্জ। এদিকে হইলো কি বলে বুয়েটের শিক্ষার্থীদের সাথে, আবার ওইদিকে কাকরাইলে বাংলাদেশ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ছাত্র শিক্ষক পেশাজীবী সংগ্রাম পরিষদের ব্যানারে অংশ নেওয়া আন্দোলনকারীদের লাঠিচার্জ করেছে পুলিশ। বুধবার দুপুরে রাজধানী কাকরাইলে Wills Little Flower School and কলেজের সামনে রাস্তায় লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেওয়া হয়। আন্দোলনকারী ডিপ্লোমা প্রকৌশলীরা প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দেওয়ার কর্মসূচি নিয়ে যাচ্ছিলেন। বাংলাদেশ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ছাত্র শিক্ষক পেশাজীবী সংগ্রাম পরিষদের আহ্বায়ক আখেরুজ্জামান জানান যে তাদের এই দফা। এখন বুয়েটের প্রকৌশলী বা ছাত্রদের আর ওই ডিপ্লোমা তাদের শিক্ষক শিক্ষার্থী তাদের পরস্পর বিরোধী, অর্থাৎ এখানে মর্যাদা, চাকরিতে মর্যাদা, সম্মান, এই প্রসঙ্গগুলো নিয়ে মূলত এই দ্বন্দ্ব সংঘাত। এখন এইগুলোর কমিটি গঠন করা হয়েছে, এখানে বুয়েটের ওরা বলছে যে তাদের প্রতিনিধি রাখা হয়নি। সব পক্ষের প্রতিনিধি নিয়ে যদি কমিটি করে যদি আলোচনা শুরু না হয়, আর আলোচনাই তো এখানে রাজপথে আমি দাবি করলাম আর সরকার মেনে নেবে, তাহলে আরেক পক্ষ তো আছে, তাহলে সব পক্ষের হচ্ছে আলোচনার টেবিলে আসতে হবে। এখানে লাঠিচার্জটা ভালো হয়নি, অবশ্যই ভালো হয়নি। লাঠিচার্জ হবে কেন? এখন কি সেই শেখ হাসিনার সরকার যে কোনো কিছুতে মানে লাঠিচার্জ করো, শক্তি প্রয়োগ করো না? এখন আলাপ আলোচনা করতে হবে, কিন্তু মনে রাখতে হবে আলাপ আলোচনার মানে যদি একটা লম্বা অচল অবস্থা হয়, সংকট নিরসন না হয়, সেটা হবে দুঃখজনক। আলাপ আলোচনা গণতান্ত্রিক পরিবেশে হবে, এটাই এভাবেই হয় গণতান্ত্রিক দেশে। আলাপ আলোচনাটাই হচ্ছে মানে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সবচেয়ে সর্বোত্তম পন্থা। যদি সেটা ব্রেকডাউন হয় তাহলে রাজপথে সংঘাত হয়, সংঘর্ষ হয়, কিন্তু আবারও সেই আলোচনা। সুতরাং এই আলোচনার মধ্য দিয়ে এই পরিস্থিতি উত্তরণ না হলে একটা নাজুক একটা অবস্থা দাঁড়াবে, যেটা আমি গতকালকে আশঙ্কা করছিলাম যে আজকে যখন আবারও মানে শাহবাগে মানে কর্মসূচি দেওয়া হলো, তখন কিন্তু বোঝা যাচ্ছিল যে পরিস্থিতিটা খারাপ হবে। সবচেয়ে বড় কথা হলো এইসব আন্দোলন শাহবাগ, যমুনা, ওই কাকরাইল মিলায় নগরীর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু প্রতিদিন তার শিকার হচ্ছে, ভুক্তভোগী হচ্ছে।
সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপি নেতারা এর মধ্যে ঘোষণা করেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এনসিপির আহ্বায়ক নির্বাচন নিয়ে সন্দেহের কথা জানিয়েছেন। যদি নির্বাচন করতে হয় তাহলে নতুন সংবিধান আগে করতে হবে। আর এক মিত্র জামাত পিআর পদ্ধতি আর সংস্কার ছাড়া নির্বাচন হতে দেবে না। নির্বাচনের জন্য উন্মুখ হয়ে থাকা বিএনপি এগুলোকে দেখছে ষড়যন্ত্র হিসেবে। ঠিক এমন সময় অসমর্থিত সূত্রের বরাতে প্রকাশিত একটি প্রতিবেদনের বরাত দিয়ে বিএনপির মহাসচিব ভোট বানচালের চেষ্টার দায়ে অভিযুক্ত করলেন আওয়ামী লীগকে। তিনি বলেছেন, আওয়ামী লীগ নির্বাচন বানচালের জন্য টাকা ঢালছে। প্রশ্ন হলো, আওয়ামী লীগ যদি নির্বাচন বানচালের জন্য টাকা ঢালে আর এনসিপি জামাত যদি নির্বাচন না চায়, তাহলে কি আওয়ামী লীগের মিত্র হয়ে গেছে এই দুটি দল, নাকি আওয়ামী লীগের টাকায় সরকার সমর্থক দল দুটি নির্বাচন না হওয়ার জন্য লড়ছে? কিংস পার্টি এনসিপি সহ সরকারের মিত্রদের ভূমিকায় যেখানে নির্বাচন পরিণত হচ্ছে মরীচিকায়, বিএনপি মহাসচিব তখনও পড়ে আছেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে নিয়ে। প্রশ্ন উঠেছে, এক বছরে একের পর এক রাজনৈতিক ভুলের আরো একটি নতুন ভুল কি জনাব ফখরুল জন্ম দিলেন? ঢাকা দক্ষিণের মেয়র হিসেবে ইশরাক হোসেনের শপথ যেভাবে ভণ্ডুল হয়েছিল, বিএনপি কি তেমনই আর এক বাস্তবতার মুখোমুখি? আওয়ামী লীগের জুজু দেখে কি বদলানো যাবে নির্বাচন নিয়ে সরকারের মিত্রদের টালবাহানা? চলুন যাওয়া যাক বিশ্লেষণে। এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদ সম্প্রতি দিল্লি গিয়ে শেখ হাসিনার সঙ্গে গোপন বৈঠক করে তাকে আড়াই হাজার কোটি টাকা দিয়েছেন বলে সূত্রবিহীন একটি প্রতিবেদন প্রকাশ করেছে নয়া দিগন্ত। পত্রিকাটির দাবি, আওয়ামী লীগকে আবার ক্ষমতায় ফেরাতে এই টাকা দেওয়া হয়েছে। দ্বিতীয় কিস্তিতে আরো দুই হাজার কোটি টাকা দেওয়া হবে নভেম্বরে। ক্ষমতাচ্যুত হওয়ার পর ভারত সরকারের কড়া নিরাপত্তায় অত্যন্ত সুরক্ষিত আশ্রয় আছেন শেখ হাসিনা। তবে নয়া দিগন্তের প্রতিবেদনে সাইফুল আলম কোন পথে কিভাবে শেখ হাসিনার কাছে গেছেন, কি নিয়ে আলোচনা করেছেন, সবকিছু উল্লেখ করা হয়েছে সময় ধরে ধরে। এমন পুঙ্খানুপুঙ্খ বিবরণ বাংলাদেশের ভেতরের কোনো ঘটনা নিয়েও দেয়া প্রায় অসম্ভব। নয়া দিগন্তের বিবরণ সত্যি ধরে নিলে বলতে হবে, ভারতের অভ্যন্তরে রাষ্ট্রীয় পর্যায়ের নিরাপত্তা পরিস্থিতিও অত্যন্ত নাজুক। দেশের ভেতরকার খুঁটি নাটি সবকিছু বের করে ফেলার সুযোগ রয়েছে বিদেশি সংবাদ মাধ্যমের। নয়া দিগন্তের প্রতিবেদন প্রকাশের দিনে একই অভিযোগ তুলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় প্রেস ক্লাবে সাতাশে আগস্ট এক অনুষ্ঠানে তিনি বলেন, নির্বাচন বন্ধে শেখ হাসিনাকে আড়াই হাজার কোটি টাকা দিয়েছে এস আলম। দিল্লিতে বসে তিনি আড়াই হাজার কোটি টাকা দিয়ে দিয়েছেন এবং পরিকল্পনা করেছেন কিভাবে ওই টাকা ব্যবহার করে তারা বাংলাদেশে নির্বাচন বন্ধ করবেন এবং হাসিনাকে আবার দেশে ফিরিয়ে আনবেন।
দর্শক, মির্জা ফখরুল নির্বাচন বানচালের জন্য আওয়ামী লীগের চক্রান্তের অভিযোগ তুললেও একই অনুষ্ঠানে তার বাকি বক্তব্য ছিল পুরোপুরি বিপরীত। আবার মাত্র কয়েক মাস আগেই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে সোচ্চার বিএনপি মহাসচিব এখন বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেওয়ার তিন মাসের মধ্যে নির্বাচন দিলে দেশ সংকটের মুখে পড়ত না। আবার গত জুনে লন্ডন বৈঠকে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে সমঝোতার পর উল্লাসে ফেটে পড়েছিল বিএনপি। প্রশ্ন হলো, এর মাত্র আড়াই মাস না পেরোতেই কেন হতাশায় ভেঙে পড়ছে দলের মহাসচিব? কিংস পার্টি সহ সরকারি মিত্ররা যেখানে ভোট বানচালের পরিষ্কার হুঁশিয়ারি দিচ্ছে, তখন তিনি কেন দায় দিচ্ছেন আওয়ামী লীগের উপর? সূত্রবিহীন তথ্যকে সামনে এনে প্রকৃত সংকটকে কেন আড়াল করার চেষ্টা করছেন? শেখ হাসিনা সরকার পতনের বর্ষপূর্তিতে পাঁচই আগস্ট জুলাই ঘোষণাপত্র পাঠ করেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। একই দিনে বিএনপির সঙ্গে সমঝোতা মেনে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ঘোষণাও দেন তিনি। এতেই মাথায় কিংস পার্টি, এনসিপি এবং জামাতের বাজ পড়ে। ধাক্কা সামলে প্রায় এক সপ্তাহ দুটি দলের নেতারা অবাস্তব কিছু শর্ত হাজির করেন, পরিষ্কার জানিয়ে দেন এগুলোর বাস্তবায়ন ছাড়া ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না। তাদের সঙ্গে গত কিছুদিনে যোগ দিয়েছে সরকার আরো কিছু ছোট ছোট মিত্রদল। রাজধানীতে বারোই আগস্ট এনসিপির যুব উইং জাতীয় যুব শক্তি সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য দেন দলের মুখ্য সমন্বয়কারী নাসিরুদ্দিন পাটোয়ারী। তিনি ফেব্রুয়ারিতে নির্বাচনের সম্ভাবনা সরাসরি উড়িয়ে দিয়ে বলেন, ইলেকশনের ডেট ঘোষণা করা হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এরপর থেকে এনসিপির শীর্ষ নেতারা সমস্বরে একই কথা বলে যাচ্ছেন। সবশেষ দলের আহ্বায়ক নাহিদ ইসলাম ছাব্বিশে আগস্ট মালয়েশিয়ায় বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে মনে হচ্ছে না। কারণ জানিয়ে তিনি বলেন, জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে আমরা নির্বাচন, যেটা গণপরিষদ নির্বাচনে অংশগ্রহণ করতে চাই, আমরা মনে করি এর বাইরে কোনো নির্বাচন হবে না। আমার কাছেও মনে হচ্ছে না সেটা বাস্তবিক হবে। ফেব্রুয়ারিতে নির্বাচনের বিরুদ্ধে জামাতকেও পাশে পাচ্ছে এনসিপি। দলের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এগারোই আগস্ট সংসদের উচ্চকক্ষ ও নিম্নকক্ষে পিআর পদ্ধতিতে ভোটের দাবিতে আন্দোলনে নামার ঘোষণা দেন। প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক শেষে তিনি বলেন, সংসদে উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে ভোটের ব্যাপারে আমরা একমত হয়েছি, কিন্তু আমাদের দাবি হচ্ছে পিআর হতে হবে উচ্চকক্ষ ও নিম্নকক্ষে। সেই ইস্যুতে আমরা আন্দোলন করব। এটার কারণ হচ্ছে চুয়ান্ন বছরের নির্বাচনের পদ্ধতিতে আমরা দেখেছি এখানে ফেয়ার ইলেকশন কখনো নিশ্চিত করা যায়নি। দুই সপ্তাহ পরে আরো খোলাখুলি অবস্থান জানিয়ে দেয় জামাত। সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ছাব্বিশে আগস্ট ঢাকায় এক অনুষ্ঠানে বলেন, সংস্কার ছাড়া নির্বাচন দেশকে আবারও ফেসিবাদের দিকে নিয়ে যাবে, তাই সংস্কার ছাড়া আগামী নির্বাচন হতে দেয়া হবে না। এনসিপি জামাতের মিত্ররাও ধীরে ধীরে সরব হচ্ছেন নির্বাচনের বিরুদ্ধে। সংবাদ মাধ্যমে প্রতিদিনই আসছে তাদের বক্তব্য। টকশোতে চলছে ভোটের সোচ্চার বিরোধিতা। খেলাফত মজলিস সহ সমমনা কয়েকটি দল সাতাশে আগস্ট বৈঠক শেষে জানায়, জুলাই সনদের অবশ্যই আইনি ভিত্তি পেতে হবে এবং এই সনদের ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন হবে, তা না হলে জনগণ নির্বাচন মেনে নেবে না। সমমনা ইসলামী দলগুলোর কাছেও গ্রহণযোগ্য হবে না।
এমন পরিস্থিতিতে ফেব্রুয়ারিতে নির্বাচন করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন ভেঙে যাচ্ছে বিএনপি। তবে গত এক বছরের ধারাবাহিকতায় সরকারের মিত্রদের বিরুদ্ধে কঠোর অবস্থানও নিতে পারছে না তারা।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে যে প্রতিবেদন দেখতে পারলেন, এই প্রতিবেদন দেখে সবাই অবাক হয়েছে। ডক্টর ইউনূসের নামে জানাজার নামাজ পড়তেছে সাধারণ শিক্ষার্থী, দেশের জনগণ। তাহলে বুঝেছেন ডক্টর ইউনূসের উপর কত পরিমাণে ক্ষিপ্ত। এইদিকে সমন্বয়কদের শেষ রক্ষা হবে না এমনই আলটিমেটাম দিয়ে দিয়েছে। দর্শক, সবকিছু মিলিয়ে দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি বলতে মন চাচ্ছে বা আপনাদের মনে কি হচ্ছে, দেশে কোন দিকে যাচ্ছে আমাদের দেশ? দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।